চালকের হাতে অপহৃত Malaysia র নিখোঁজ বিমান, জানালেন Malaysia সরকারের মুখপাত্র। অপহরণের বিষয়ে নিশ্চিত সরকার। সংবাদ সংস্থা এপির খবর, অপহরণের উদ্দেশ্য নিয়ে নিশ্চিত নয় Malaysia সরকার। গত আটই মার্চ থেকে নিখোঁজ Malaysia র বিমান।
লোকসভা ভোটের আগে অস্বস্তিতে প্রদেশ কংগ্রেস, দল ছাড়তে চাইলেন আব্দুল মান্নান। বর্ষিয়ান নেতারা পিটটান দিলেও রাহুল গান্ধীর নির্দেশে প্রাথমিক আপত্তি সরিয়ে লোকসভা ভোটে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন আব্দুল মান্নান। শ্রীরামপুর কেন্দ্রে কংগ্রেস তাকে টিকিট দিচ্ছে ধরে নিয়ে দেওয়াল লিখনও শুরু করে দেন কর্মী সমর্থকরা। কিন্তু সেই আব্দুল মান্নানই প্রার্থী বাছাই নিয়ে ক্ষোভ প্রকাশ করে রাজনৈতিক সন্ন্যাস নিতে চাইছেন। আব্দুল মান্নানের দাবি, নিজের অসন্তোষের কথা জানাতে তিনি অধীর চৌধুরীকে ফোন করেছিলেন, কিন্তু ফোন ধরেননি প্রদেশ কংগ্রেস সভাপতি। শেষ পর্যন্ত এই বিষয়ে এআইসিসিকে চিঠিও দিয়েছেন মান্নান, চিঠি দিয়েছেন অধীরকেও।
ভাঙড় কলেজে অধ্যাপিকাকে জগ ছুড়ে মারার অভিযোগ উঠেছিল আরাবুল ইসলামের বিরুদ্ধে। আরাবুল তখন কলেজ পরিচালন সমিতির সভাপতি। ফের বিতর্কে সেই আরাবুল এবার একেবারে পরীক্ষা কেন্দ্রে ঢুকে উত্তর বলে দেওয়া নির্দেশের অভিযোগ তাঁর বিরুদ্ধে। ভাঙড়ের নারায়ণপুর হাই স্কুলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। শুক্রবার ছিল ইংরেজি পরীক্ষা। সেন্টার ইনচার্জ গোপা রায়ের অভিযোগ, শুক্রবার অনুমতি ছাড়াই পরীক্ষা কেন্দ্রে আচমকা ঢুকে পড়েন আরাবুল। এরপর পরীক্ষার্থীদের উত্তর বলে দিতে পরীক্ষকদের নির্দেশ দেন তিনি। এদিন সন্ধ্যায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদে লিখিত অভিযোগ জমা দেন গোপা রায়। যদিও ঘটনার কথা অস্বীকার করেছেন আরাবুল, পাল্টা চক্রান্তের অভিযোগ তুলেছেন।
প্রচার পর্বের শুরুতে বিতর্কে জড়ালেন বীরভূমের বিজেপি প্রার্থী জয় বন্দ্যোপাধ্যায়। শুক্রবার তারাপীঠের ফুলডাঙ্গা এলাকায় প্রচারে যান জয় বন্দ্যোপাধ্যায়। সেখানে নিজের ছবি দেওয়া লিফলেটের সঙ্গে মানুষের হাতে টাকা বিলি করেন জয় বন্দ্যোপাধ্যায়। প্রথমে একজনকে দু হাজার টাকা, তারপর আরও কয়েকজনকে টাকা দেন জয়। যদিও তার দাবি এর সঙ্গে ভোটের সম্পর্ক নেই, টাকা দিয়েছেন মানবিক কারণে। ঘটনার তীব্র নিন্দা করেছেন বীরভূম কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায় এবং জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডল। একই সুর সিপিএম ও কংগ্রেসের গলাতে।